ওয়াইল্ড লাইফ ভিডিওগ্রাফির প্রথম দিনই এত অসাধারণ একটা ভিডিও নিতে পারবো সেটা আমি কল্পনাই করতে পারি। হাই, আমার নাম ornof. 100 দিনের ভেতরে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি শেখার চেষ্টার আজকে দ্বিতীয় দিন। এর আগের ভিডিওতে আমরা আমাদের সেটআপগুলো নিয়ে কথা বলছি, আর আজকে আমরা for the first time real life এক্সপেরিয়েন্সটা নিব। আর আমার সাথে আমার ফটোগ্রাফার বন্ধু সজল আছে, যে আমাকে হেল্প করবে এই ক্যামেরাটা কিভাবে প্রপারলি ইউজ করতে হয় সেই ক্ষেত্রে। আমরা আমাদের গন্তব্যস্থানে আসার পরে আমরা এদিক ওদিক খোঁজাখুঁজি করতেছিলাম যে ভালো কোনো প্রাণীকে দেখা যায় কিনা। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে মন একদমই খারাপ হয়ে গেছিল, কারণ আমরা কিছুই খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু তার একটু পরেই হঠাৎ করে আমি দেখতে পেলাম অনেক দূরে একটা gray headed fish eagle গোসল করতেছে। ভিউটা দেখে আমি খুব এক্সাইটেড হয়ে গেছি এবং আমরা ক্যামেরা সেট করতেছিলাম, বাট যেহেতু আমি একদমই বুঝি না, আমি ঠিকমতো ফোকাসটা ধরে রাখতে পারতেছিলাম না। পরবর্তীতে সজল আমাকে হেল্প করছে ফোকাস ধরে রাখতে এবং অসাধারণ একটা ভিউ আমরা দেখতে পাইছি। এই গ্রে হেডেড ফিশ ঈগলকে বাংলায় বলে মেটে মাথার কুড়া ঈগল। আজকে সারাদিন অনেক গরম পড়ছে, আর হয়তো পাখিটা নিজের শরীরের হিট কমানোর জন্য গোসল করতেছে। বেশ একটা লম্বা সময় ধরে ও গোসল করছে এবং গোসল করার পরে যখন ও গোসল করা শেষ হয়ে গেছে, ও ফ্লাই করে পাশে একটা ডালে গিয়ে বসছে। আর ফর the first time আমরা একটা ওয়াইল্ড লাইফ ভিডিওগ্রাফি করছি এবং সেটাও তাও একটা গোসল করতে থাকা ঈগল। আমি তো ভাই মহা খুশি। আমরা এদিক ওদিক ঘুরতেছিলাম, হঠাৎ করে চোখ পড়লো একটা কোকিল বট গাছ থেকে পাকা ফল খাচ্ছে। তার একটু সামনে একদম জুবেনাল, মানে একদম ইয়াং দুইটা জল তিতিরের বাচ্চা ঘোরাঘুরি করতেছে। ওদেরকেও দেখতে খুব চমৎকার লাগতেছিল। ভিডিও করতে গিয়ে একটা বড় প্রবলেম আমরা ফেস করতেছি, সেটা হলো আমাদের ট্রাইপডটা শেক করতেছে। আমরা যতই চেষ্টা করতেছি আমি শেক বন্ধই করতে পারতেছি না। আরেকটা প্রবলেম হলো ট্রাইপডটা খুব ইজি টু হ্যান্ডেল না, মানে এটা ঠিক করতে করতেই পাখি ফ্লাই করে চলে যায়। তাই যত দ্রুত সম্ভব আমার এই ট্রাইপডটা চেঞ্জ করতে হবে। এরপর আমাদের ক্ষুধা লেগে যায়, আমরা এক জায়গায় বসে দুপুরের খাবার খাওয়াটা শেষ করি। শেষ করে বের হতে না হতে আমাদের সামনে একটা কমন kingfisher, যেটাকে পাতি মাছরাঙ্গা বলা হয়, সেটাকে দেখতে পাই। এরপরে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পরে হঠাৎ করে এমন একটা দৃশ্য দেখতে পাই যেটা আজকে সারাদিনের সেরা দৃশ্য। একটা গাছের ডালে একটা মেঘো মাছরাঙ্গা বসে আছে এবং ওর ঠোঁটে একটা বড় মাছ, যেটা ও কিছুক্ষণ আগেই শিকার করেছে। এবং মাছরাঙ্গাটা বেশ লম্বা সময় ধরে মাছটাকে কাবু করার চেষ্টা করতেছে খাওয়ার জন্য। ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফারদের কাছে মাছরাঙ্গা পাখির মাছ শিকার করে খাওয়া দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করা সব থেকে আনন্দের মুহূর্ত। আর আমি ফর the first time বের হয়ে এত অসাধারণ একটা দৃশ্য দেখতে পাবো এটা আমি কল্পনাই করিনি। যদি মাছটা সম্পূর্ণ খাওয়ার ভিডিওটা করতে পারতাম তাহলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু একটা রিক্সার হর্নের কারণে পাখিটা ডিস্টার্ব ফিল করে এবং সে ওখান থেকে ফ্লাই করে চলে যায়। এই ছিল আমার ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির ফার্স্ট এক্সপিরিয়েন্স। আপনাদের কাছে কোন ফুটেজটা সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার কাছে যদি কোনো টিপস এবং ট্রিক্স থাকে সেটাও কমেন্ট করে জানাবেন।